ঘুমের ঘরে বিভোর থাকি, খেয়াল থাকে না কিছু। নামাজের সময় হলে ঘুমিয়ে থাকি, আর ছুটি জীবনের পিছু।
তো সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আর জীবনে ভুল একটাই, পড়ালেখা করেছি। পড়ালেখা করে যে মানুষের ডাং লাথি গুতা খায় সে।
হাই গাইস, আমি মঞ্জুরুল ফ্যান শেষ আপনাদের সাথেই রয়েছি।
ঘুমের ঘরে থেকে করিও না নামাজ কাজা। যদি হেদায়েতের পথ দেখতে চাও তাহলে মেনে নাও আল্লাহর রাস্তা। তো আমার পরিচয়, আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। আসলে আমার নামের আগে পিছে নাই কোনো টাইটেল, কারণ মানুষের ঘুতা মার খেয়ে আমি বড় হয়েছি, না হলে মানুষ আমাকে বলবে বেআক্কেল। যদি জীবনে পেতে চাও শান্তি, তাহলে মসজিদে নামাজ আদায় করো, দূর হবে ক্লান্তি। আমরা সবাই জানি সালাত জান্নাতের চাবি, আর কয়জনে ভাই আমরা সালাত আদায় করি? তাই দিনের পথে আসো ভাই, দিলাম নামাজের দাওয়াত, অবশ্যই তুমি পেয়ে যাবে আল্লাহর জান্নাত। হ্যাঁ, আসলে সমাজটা রয়েছে খারাপের পথে, তাই বলে কি ভাই আমি যাব শয়তানের পথে? এক আল্লাহর ইবাদত করব, মানব না তাতে কাউকে। আজান হলে মসজিদে যাব, নামাজ পড়ব, মন জুড়াবে তাতে। যদি হয়ে যায় গোনা, ক্ষমা চাবো আল্লাহর কাছে, জীবনটা পরিচালনা করব এই আল্লাহর দিনের পথে। কিছু কিছু খারাপ মানুষের জন্য ফেতনা ছড়াবে এই সমাজে, তাই বলে কি ভাই আমিও ফেতনায় জড়াবো ওদের সাথে? আসেন ভাই সবাই চলি আল্লাহর পথে, সমাজটা ভালো থাকবে আল্লাহর রহমতে। আমিও যে ভালো তা নয়, আমিও একজন তোমাদের মতো মানুষ। তাই ভাই বলতেছি, ইসলামের পথে আসো, নামাজকে কাজা করিও না, নামাজকে না বলিও না, কাজের ফাঁকে ফাঁকে নামাজটুকু আদায় করিও।
আকবার, আল্লাহু আকবার।
তো পথের দিশেরই আমিও একজন তোমাদের মতো মানুষ, শয়তানের আশ্রয় আছে পড়ে কিছু আমল করি খেলা। তাই তো আমি প্রতিদিন বাবা মা এবং ভাই বোনদের মারামারি, গালিগুতা এবং খাই ঠেলা। তবে আলহামদুলিল্লাহ আমি কাউকে নামাজে আনতে পারি, এটাই আমার ভাগ্য। তবে এই দেখেন আমি চাচাকে নিয়ে এসেছি নামাজের জন্য, আমার শ্রদ্ধে চাচা হয়। তো আপনারাও নামাজ কায়েম করবেন এবং নামাজ আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। পথ চলার মধ্যে অনেক ভুল হতে পারে, কিন্তু গুনাও হতে পারে। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং তিনি আমাদেরকে ক্ষমাও করে দেবেন। তালাশ করব কিছু ভালো জিনিসের, যেটা আমাদের জন্য কল্যাণকর। তো এবার আমি দেখাবো আমার জীবনের কিছু কাজ, কাজগুলো আমি কিভাবে করি এবং কিভাবে প্রতিটি দিন আমার কেটে যায়। কিছু কিছু সময় মানুষকে দেখে খুব আফসোস হয়, কারণ তারা টিকটকে এমনভাবে ভাইরাল হয় যাতে এটা ভাষা প্রকাশ করা খুবই অসম্ভব। তো কাজ শুরুর আগে আমি একটু বিশ্রাম নিলাম। তো বিশ্রামের শুরুতে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। জীবন পরিচালনা করতে গেলে কাজের গুরুত্ব অপরিসীম, যার কোনো তুলনা নেই। কাজ করতেই হবে, আর কাজেই সফলতা এবং কাজেই আমাদের জীবনের মাপকাঠি। জীবন যদি সুখী করতে চান তাহলে আল্লাহর ইবাদত করেন এবং তার সাথে সাথে কাজ, পরিশ্রম এবং মানুষকে ভালোর পথে রাখেন। কেননা জীবন এক জায়গায় থেমে থাকে না, কারণ দুদিনের দুনিয়ায় আমরা সবাই স্থায়ী না। আল্লাহর পথে যদি মানুষকে আনতে পারেন নিশ্চয়ই আপনি সফল কাম হবেন, আর অবশ্যই বুঝতে পারবেন আল্লাহ তাআলা আপনার উপর কতটা খুশি হয়েছে। আর জীবনের পাশাপাশি অনেক কাজ করতে হবে, যেটা আপনি করতে পারবেন না তাও অবশ্যই জুলুম করে করতে হবে কাজটুকু। অবশ্যই পরিশ্রম করবেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দেবে ইনশাআল্লাহ। আমি এটাকে বিশ্বাস করি। আর আমি একটা কথাই শুনেছি গুরুদের কাছে, সফলতা আনতে হলে পরিশ্রম করতেই হবে। তাই তো ধৈর্যের বাঁধ ভেঙে পড়ে আছি এই কাজের তাপে, যাতে আমার জীবনের সফলতা ইনশাআল্লাহ আসে। তো আমার সাথে থাকেন এবং আমার কাজটুকু দেখেন।
পরিশ্রম সফলতার চাবি, তাই আমি কাজ করতেছি। দেখেন দেখতে পাচ্ছেন, আরে দেখেন এগুলো আমাদের জীবনের প্রতিদিনের কাজ। অবশ্যই আমি কাজ করি।
তো কাজের ফাঁকে ফাঁকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি আর দিনের কাজ করার চেষ্টা করি, আর আশা করি যে আমার সফলতা আসবেই।
পরের দিনে ফোন করবো।
তো আমি এবার দেখাবো আপনাদের কাজের ফাঁকে ফাঁকে কিভাবে বিশ্রাম নেবেন। এই যে আমার মতো করে বসবেন আর এভাবে বিশ্রাম নেবেন, কারণ বর্তমান রোদের তাপ অনেক বেশি, গরমটা প্রচুর, কারণ এই সময় বৃষ্টিপাত হতেছে না, এদিকে ঝড়ও হতেছে না। তো কিছু কিছু সময় আমি অশিলা কাজের পংক্তি মারি বেড়াই, তো তার ফাঁকে ফাঁকে কিছু সময় কাজ। আমি নিয়ে আসলাম আপনাদেরকে কোষ্টা শাকে। অবশ্য আমাদের এদিকে এটাকে মারা শাক বলে। এটার আগাছাগুলো আমি পরিষ্কার করতেছি। তো বন্ধুরা, আপনি আমাকে দেখেন কিভাবে আমি পরিশ্রম করি। তো আমার মতো রোদে কাজ করলে আপনারাও কালো হতে পারেন, সমস্যা নাই তাতে। তবে পরিশ্রম তো করতেই হবে, আর পরিশ্রম সফলতার চাবি। ইনশাআল্লাহ আমি যেভাবে কাজ করি আপনারাও এভাবে কাজ করবেন, আর জীবনটাকে পরিচালনা করার জন্য আল্লাহর ইবাদত করবেন, নিশ্চয়ই আপনি সফল কাম হবেন। আর অবশ্যই একটি কথা আপনাদেরকে বলতে চাই, মানুষের সমালোচনা কখনোই করবেন না, কারণ জীবনে চলার পথে অনেকেই বাধা হবে, অনেকেই ঝড় তুলবে, অনেকে আবার ক্ষতিগ্রস্ত করতে চাবে। তাই মানুষকে নিয়ে কখনো সমালোচনা করবেন না এবং মানুষকে নিয়ে কখনো হিংসা করবেন না। আল্লাহ তো আছেন, তিনি আমাদের রব, তিনি আমাদের সব। তবে হ্যাঁ, কিছু কিছু সময় আমাদেরকে খুব খারাপ লাগে যখন মানুষ আমাকে নিয়ে সমালোচনা করে, তাতে সমস্যা নাই, আমি একদিন আল্লাহর রহমতে অনেক বড় ধরনের কিছু করতে পারবো, এটাই আমি আশাবাদ করি। কারণ পরিশ্রম সফলতার চাবি, এটাই আমি বিশ্বাস করি। আল্লাহ তাআলা পরবর্তীতে আমাদেরকে খুব ভালো রাখবেন, এটাও আমি বিশ্বাস করি। শুধু সময়ের অপেক্ষায় আমি রয়েছি।
নিষ্ঠার সাথে কাজ করবেন, অবশ্যই সফলতা পাবেন, এটাই আমি বিশ্বাস করি। এবং তিনি এটাও বলে দিয়েছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি শ্রম নির্ভর করে, তাই তো আমি শ্রমের প্রতি একটু বেশি যত্নশীল। তো এবার চললাম একটু পানি খেতে, দেখি পানিগুলো কীরকম। অবশ্য পানির অপর নাম জীবন, আমরা পানি খেয়ে বেঁচে থাকি। যদি কিছু খাবার না থাকুক তবে পানি খেয়ে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ। আল্লাহর এটা বড় নেয়ামত। তার মাঝে একটাই হলো বন্ধু বান্ধব। বন্ধু বান্ধবের সাথে খুব ভালোই সময় কাটা যায়, তারা আমার সাথে অনেক ভালো ব্যবহার করে। আমি অনেক বড় হলেও তারা আমার সাথে খুব ভালো ব্যবহার করে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সাথেই পড়ে। সে আমার ছোট ভাই, আমি তার সাথে কিছু কথা বলবো এবং তার সাথে কিছু প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর হয়তো ঠিকঠাক দিবে।
মোবাইল।
ভাইয়া তুমি কেমন আছো? খাওয়া দাওয়া করেছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, খাওয়া দাওয়া করেছি।
তুমি তো নামাজ পড়ো তাই না?
হ্যাঁ ভাই, চেষ্টা করি।
তুমি তো পরিশ্রম করো তাই না?
না ভাই, আমি পরিশ্রম করি না, অল্প করি, আমি ছাত্র।
তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট পার্টটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা অতি শীঘ্রই আপনাদেরকে নেক্সট পার্ট ভিডিওটি উপহার দেব ইনশাআল্লাহ। সবাই নামাজ আদায় করবেন।